R g Kar ঘটনায় পটভূমিকায় ছবি করে দলেরই রোষে পড়লেন রাজন্যা হালদার এবং তার বন্ধু প্রান্তিক চক্রবর্তী। ঠিক কি ছবি? মহালয়ার দিন তাদের একটি ছবি, একটি শর্ট ফিল্ম, সেটি রিলিজ হওয়ার কথা ছিল এবং এই স্বল্প দৈর্ঘ্যের ছবি নিয়ে কিন্তু চাপানোতরও শুরু হয়েছিল, বিভিন্ন মাধ্যমে লেখালেখি হচ্ছিল, যেখানে রাজন্যা হালদারকে যে পোস্টারটি রিলিজ হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে তিনি একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, এবং তাকে দেবী হিসেবেও দেখানো হচ্ছে। এই যে শর্ট ফিল্মটি, এটির নাম আগমনী এবং তিলোত্তমাদের গল্প, যেটি নির্মাতা হচ্ছেন রাজন্যা হালদারের বন্ধু প্রান্তিক চক্রবর্তী, যিনি আবার TMCPর ভাইস প্রেসিডেন্টও বটে রাজ্যে। রাজন্যা হালদার তিনিও তৃণমূল কংগ্রেসের নেত্রী, তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী। এই রাজন্যা হালদারকে গত বছর 21শে জুলাইয়ের মঞ্চে দেখা গিয়েছিল, আজাদি স্লোগান দিয়ে তিনি প্রচারের কাছে চলে এসেছিলেন, প্রচারের সামনে ছিলেন, মিডিয়া কভারেজ পেয়েছিলেন। যদিও এবার আর 21শে জুলাইয়ের মঞ্চে তাকে বক্তব্য রাখতে দেখা যায়নি, কিন্তু তার মধ্যে একজন নেত্রী হয়ে ওঠার যাবতীয় মশলা রয়েছে বলে মনে করেছিল রাজনৈতিক মহল, শুধু নয়, তৃণমূলের বহু নেতারাই কিন্তু এটা মনে করছিলেন যে রাজন্যা হালদারকে দিয়ে হয়তো পরবর্তীতে ভবিষ্যতে একজন নেত্রী পাবে তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই রাজন্যা হালদারকে সাসপেন্ড করতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেস। কেন সেটাই একটু বিস্তারিতভাবে বলি। রাজন্যা হালদার তিনি একটি সিনেমা করেছেন, যেটা বললাম যে আগমনী এবং তিলোত্তমাদের গল্প, যেটি কিনা মহালয়ের দিন দেখানোর কথা এই শর্ট ফিল্ম। এই শর্ট ফিল্মে কি দেখানো হয়েছে? আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটে এই ছবি দেখানো হয়েছে। গত 42 দিন ধরে আমরা জানি জুনিয়র চিকিৎসকরা আরজিকরের ঘটনার যে সেখানে জুনিয়র চিকিৎসককে হত্যা করা, ধর্ষণ করে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে তারা কর্মবিরতি পালন করেছেন। বাংলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদে সামিল হয়েছেন নাগরিক সমাজ। রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচি নিতে দেখা গিয়েছে। রাতের পর রাত প্রতিবাদ করেছেন জুনিয়র চিকিৎসকরা। শুধুমাত্র এ রাজ্য, দেশ নয়, বিদেশের মাটি পর্যন্ত দেখা গিয়েছে সেখানে প্রতিবাদ হয়েছে। গান বেঁধেছেন কেউ কেউ, বিশেষ করে arijit singh। আবার শাসক দলের কোনো কোনো মুখপাত্র, নেতা বা মন্ত্রী পাল্টা এই আন্দোলনকারীদের উদ্দেশ্যে, এই যারা রাত দখল করেছেন তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদেরকে নানানভাবে কটূক্তি করেছেন। উদয়ন গুহ থেকে শুরু করে অরূপ চক্রবর্তী কিংবা কুণাল ঘোষ, এদের প্রায়ই দেখা গিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় তারা সরব হয়েছেন এই সমস্ত আন্দোলনকারীদের বিরুদ্ধে। আন্দোলনের উদ্দেশ্য নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। আর সেই দলেরই এক নেত্রী তিনি কিনা এমন একটি ঘটনার প্রেক্ষাপটে ছবি বানিয়েছেন যেটাকে দল অনুমোদন দিল না, সাসপেন্ড করা হলো এই দুই নেতা নেত্রীকে। এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একবারে তাদের যে লেটার হেড যে প্যাড রয়েছে সেই লেটার প্যাডে একেবারে পরিষ্কার করে বলা হচ্ছে, আমি যদি সেটা প্রেস রিলিজ যেটা দেওয়া হয়েছে west bengal তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, সেখানে বলা হচ্ছে West Bengal Trinamool Chhatra Parishad hereby suspends Prantik Chakraborty from the post of Vice President of West Bengal Trinamool Chhatra Parishad and Rajanya Haldar from the post of Vice President of Jadavpur Diamond Harbour District Trinamool Chhatra Parishad for anti-party activities with immediate effect. অর্থাৎ তারা যেটা করেছে সেটা দল বিরোধী কাজ, তাই তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। The decision shall remain in force until the disciplinary committee of the party reaches any final decision regarding them. Trinankur ভট্টাচার্যের সই রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হিসেবে। ফলত এর আগে আমরা দেখেছি যে আরজিকরের ঘটনার প্রতিবাদ করে সাংসদ পদ ছেড়েছেন জহর সরকার, সাংসদ পদে থেকেও প্রতিবাদ করেছেন সুখেন্দু শেখর রায়, তারপরে তিনি দলীয় মুখপত্রের সম্পাদক ছিলেন, সেখান থেকে পদত্যাগ করেছেন। এমনকি এই সুখেন্দু শেখর রায়কে লালবাজারে পর্যন্ত তলব করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় তার কিছু পোস্ট নিয়ে। ফলত আরজিকরের ঘটনা নিয়ে দলের ভেতরে এই প্রতিবাদ আন্দোলনটা তৃণমূল কংগ্রেস যে খুব একটা ভালোভাবে দেখছে না, সেটা এই রাজন্যা হালদারদের সাসপেন্ডের মধ্যে থেকে কিন্তু পরিষ্কার। ফলত এটা মনে করছে দল যেটা দল বিরোধী কাজ হয়েছে। এক, যে রাজন্যা হালদার যে ছবিতে অভিনয় করেছেন সেই ছবি বা প্রান্তিক চক্রবর্তী তিনি যে ছবি বানিয়েছেন আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে, কিসের ভিত্তিতে তারা বানালেন এই ছবি, এবং যেখানে তদন্ত প্রক্রিয়া চলছে এখনো এই ঘটনার, এমন একটি মর্মস্পর্শী ঘটনা, এমন একটি নৃশংস ঘটনা যার একটা সমাজের ওপরে প্রভাব পড়েছে, শাসক দলকে প্রথম কোনো আন্দোলন বেগ দিতে পেরেছে গত তৃণমূল সরকারের গত 13 বছরের যে জামানা, তাতে তেমন বড় কোনো আন্দোলন সেভাবে দেখা যায়নি যেটা এই মুহূর্তে দেখা গিয়েছে। আবারও জুনিয়র চিকিৎসকরা তারা এই মহালয়ার দিন থেকেই আবার মহাসমাবেশের ডাক দিয়েছেন, আরও বৃহত্তর আন্দোলনে তারা যেতে চলেছেন। তাদের যে কনভেনশন ছিল এসএসকেএম হাসপাতালে, সেখান থেকে তারা ঘোষণা করেছেন।
ফলত পুজোর মরশুমে, উৎসবের মরশুমে দল হয়তো আবারও এই আন্দোলন, পুজো, এই সমস্ত কিছু নিয়ে শাসক বা শাসক দল বা সরকার তারা নানান রকম ভাবে ব্যতিব্যস্ত থাকবে। সেই সময় দলেরই অন্দর থেকে কেউ যখন এই ধরনের সিনেমা তৈরি করে তখন তো খুব স্বাভাবিকভাবেই তার প্রভাব একটা পড়তেই পারে বলে দল মনে করছে। কারণ ইতিমধ্যে এই ছবিটি নিয়ে, এই পোস্টার নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে যে কিভাবে তাহলে কি দল একে অনুমোদন দিচ্ছে। এখন যেটাই দেখানো হোক না কেন সেটাই তো কোথাও গিয়ে দলের বিরুদ্ধে চলে যাবে। কেন? যদি দেখা যায় যে এখানে দেখানো হয় যে আসলে ওই ছাত্রীটিকে সত্যি ধর্ষণ করে খুন করা হয়েছে, বা সেই প্রেক্ষাপটটা একেবারে হুবহু যদি মিলে যায় আসল ঘটনার সঙ্গে, তাহলে প্রশ্ন থাকবে যে এই তৃণমূল ছাত্র পরিষদের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি গোটা ঘটনাটা জানলেন কি করে? যদি কল্পনা বেসিসে হয় তাহলেও কোথাও গিয়ে কি তদন্ত প্রভাবিত করার চেষ্টা করেছে তৃণমূল, কি অনুমোদন করছে এই বিষয়টিকে, সেই একটা প্রশ্ন উঠবে। ফলত এই ঘটনা যখন পুরোটা পরিষ্কার হয়নি, এখনো পর্যন্ত একাধিক ধোঁয়াশা রয়েছে যে ঠিক কি হয়েছে, এর সঙ্গে আদৌ তৃণমূলের যোগ রয়েছে কিনা বা হাসপাতালের ইন্টার কোনো পলিটিক্স রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন জনমানুষের নানান লোকের নানান মতামত ঘোরাঘুরি করছে, সেই সময় এমন একটা ছবি দল যে কোনোভাবেই প্রমোট করবে না, শুধু তাই নয় দল কোনোভাবে বরদাস্ত করবে না, সেটা কিন্তু রাজন্যা হালদারদের সাসপেন্ডের মাধ্যমে বলে দেওয়া হয়েছে বা বুঝিয়ে দেওয়া গেল। এখন রাজন্যা হালদাররা তাহলে কি করবেন? এই ছবি কি তাহলে দেখানো হবে না? তারা বলছেন ছবি দেখানো হবে, যথাসময় দেখানো হবে। ছবি দেখানোর পরে বোঝা যাবে যে তারা ঠিক কি বলতে চেয়েছিলেন। এখন যেটাই বলতে চাইবেন সেটাই আপাত দৃষ্টিতে কিন্তু মনে হচ্ছে যে দলের বিরুদ্ধে চলে যেতে পারে। তাই দল আগাম এই দুই নেতা নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রাখলো, যাতে দল যে গোটা বিষয়টির সঙ্গে নেই, তারা যে অনুমোদন করছে না বিষয়টিকে, কেউ একটা মন গড়া কিছু তৈরি করেছে, এটা যাতে তারা বলতে পারে, সেটা কিন্তু সেই রাস্তা কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল কংগ্রেস সেই রাস্তা একটা ওপেন রাখলো, যাতে এর পরবর্তীতে যখন সিনেমাটা দেখানো হবে মহালয়ার দিন, তারপরে যদি বিরোধী রাজনৈতিক দলগুলো হৈ হৈ রই রই করে নেমে পড়ে যে তাহলে কি গোটা ঘটনাটাই তৃণমূল জানতো বা জানতে পেরে গিয়েছে, বা এই প্ল্যানটাই কি করা হয়েছিল, এই হাজারো এখনো কেউ জানে না এই সিনেমাটা ঠিক কি দেখানো হবে। কিছু কিছু পোর্শন দেখা গিয়েছে তাদের যে শর্ট ফিল্মের যে প্রোমো বলুন বা যে পোস্টার, তার থেকে একটা অনুধাবন করা যাচ্ছে যে এই আরজিকরের ঘটনা পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটকে রেখেই সিনেমাটি তৈরি করা হয়েছে। আসলে কি আছে, আসল ঘটনাই বা কি, আরজিকরের ঘটনা তো এখনো কেউ কিছু জানে না, কিছু কিছু জিনিস জানা গিয়েছে। কেউ কেউ মনে করছেন যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই পর্যন্ত আন্দোলন চলছে, সবচেয়ে বড় আন্দোলন এই শাসনকালে।
সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটা ছবিকে দল কোনোভাবে যে অনুমোদন করে না সেটা তারা বুঝিয়ে দিলেন। আপনাদের কি মনে হয় কেন তৃণমূল কংগ্রেস এই দুই তৃণমূল নেতা নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিল বলে আপনারা মনে করছেন? অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অনেকের মাঝে এবং সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি চ্যানেলে নতুন হন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.